প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনকার মতো আজকেও হাজির হয়েছি ত্রিকোণমিতির অঙ্ক নিয়ে। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ, আমরা এর আগে আপলোড করেছি ত্রিকোণমিতি পর্ব 2, আজকে হাজির হয়েছি ত্রিকোণমিতির পর্ব 3 নিয়ে। তো এই পর্বে আমি প্রথমে লিখছি যোজন বিয়োজন এসএসসি ত্রিকোণমিতি পর্ব 3। এখানে যতগুলো অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ সবগুলো অঙ্ক আমরা যোজন বিয়োজনের মাধ্যমে সম্পন্ন করব। প্রথমে তুমি যদি আমাকে বোর্ডের দিকে তাকাও, দেখো এখানে পি, এখানেও পি, এখানে প্লাস, এখানে মাইনাস, আবার এখানে এ, এখানেও এ, এখানে মাইনাস, এখানে প্লাস, সবগুলো অঙ্কের কিন্তু একই ধরনের নিয়ম। তাহলে এই অঙ্কগুলো তুমি যদি একটা জিনিস খেয়াল করো, প্রথমে আমি যদি টিপস আকারে বলি, প্রথমে তোমাকে কি করতে হবে, লসাগু করতে হবে, তারপরে দ্বিতীয়ত তোমাকে যোজন বিয়োজন করতে হবে। এই দুইটা ওয়েতে আমরা অঙ্কগুলো সম্পন্ন করতে পারবো। প্রথমে কি লিখছি লসাগু, তারপর হলো যোজন বিয়োজন, সবগুলো অঙ্ক একই নিয়মে হবে। তাহলে প্রথম অঙ্কটা আমরা যেটা দেখতে পাইতেছি sec A equal to p square plus 1 by p square minus 1, এটা আসছে বরিশাল বোর্ড 2019 সালে। এবং পরের অঙ্কটা আমরা দেখতে পাইতেছি x equal to cosec theta এবং z equal to tan theta হলে x plus 1 by z equal a হলে প্রমাণ করো যে cos theta equal to a square minus 1 by a square plus 1। এটা ঢাকা বোর্ড 23 সালে, পরেরটা আসছে রাজশাহী বোর্ড 20 সালে, পরেরটা আসছে রাজশাহী বোর্ড 23 সালে এবং পরেরটা আসছে কুমিল্লা বোর্ড 23, এবং সর্বশেষ যেটা উঠেছে সেটা আসছে সিলেট বোর্ড 2023 সাল। তাহলে আমরা দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু বোর্ডের অঙ্ক এবং বোর্ডে এই টাইপের অঙ্কগুলোই সবচেয়ে বেশিবার বারবার আসে, বারবার ঘুরে ফিরে আসে। তো মানে এক এক বোর্ডে এক এক রকমের, শুধু হালকা একটু চেঞ্জ করে অঙ্কগুলো আসে। তো সেই অঙ্কগুলো আমরা উঠানোর চেষ্টা করছি এবং সবগুলো একই নিয়ম আমরা যেন করতে পারি, এই জন্য আমাদের এই আয়োজন। তাহলে প্রথম যদি আমরা খেয়াল করি এখানে যে কোনো একটা আমরা করতে পারি। মনে করো আমরা রাজশাহী বোর্ড 2020 সালে এটা করব মনে করো। তাহলে আমরা সরাসরি অঙ্কতে চলে যাই।
রাজশাহী 2020। এখানে আছে sec theta plus tan theta equal to m হলে প্রমাণ করো যে sine theta equal m square minus one by m square plus one। এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো তো দেখি আমাদের এখানে দেওয়া আছে কি আছে, আমরা লিখতে পারি জিটি অর্থাৎ গিভেন that কি দেওয়া আছে sec theta plus tan theta equal m। তাহলে আমরা কি করতে পারি, প্রথমে আমরা জানি সেক আর টেন, এটা থেকে আমাকে কিসে যেতে হবে, সাইনে। তো তোমরা ভালো করে জানো সেকের বিপরীত হলো কস, আর টেন সমান কি লেখা যায় সাইন বাই কস। তাহলে এখানে আমরা লিখি কসের বিপরীত কি 1 by cos theta plus tan থিটাকে লেখা যায় sine theta by cos theta equal m। তাহলে ইমপ্লাইজ that তোমরা জানো লসাগু, ওই যে আমরা প্রথম বললাম কি আমাদের কি করতে হবে, লসাগু করতে হবে। আমাদের এই জিনিসটার দিকে তোমরা খুব ভালোভাবে খেয়াল রাখবে। প্রথমে আমরা লসাগু করব। তাহলে লসাগু হলো cos theta আর cos থিটার লসাগু আমরা জানি হরের লসাগু হয়, তাহলে লসাগু হবে কি cos theta. তাহলে এখানে হবে 1 প্লাস কি সাইন থিটা ইকুয়াল m। এখন আমরা কি করব, তুমি যদি আমাদের প্রমাণের দিকে একটু খেয়াল করো, দেখো এম এর উপর কি আছে, স্কোয়ার আছে। তাহলে আমাকে স্কোয়ার থাকলে কি করতে হবে, বর্গ। এম এর উপর যদি স্কোয়ার করতে হয় তাহলে বর্গ আনতে হবে, আর বর্গ করলে উভয় এই পক্ষকে বর্গ করতে হবে, এই পক্ষকে বর্গ করতে হবে। তাহলে এখানে যদি বর্গ করি 1 প্লাস সাইন থিটা আর এখানে হবে কি cos theta whole square equal to m square। তাহলে কি করে বর্গ করে অথবা উভয় পক্ষকে বর্গ করে, যেটাই লেখো ইমপ্লাইজ that. তাহলে এই হোল স্কোয়ারটা উপরও আছে নিচেও আছে, তাহলে আমরা যদি আলাদা করে লিখি 1 plus sine theta whole square by কি লেখা যায় cos square theta equal to m square। শিক্ষার্থীরা এবার আমরা কি করব, এখানে চলে আসব, এখানে আসি, আমরা এই ইয়াটা মুছে দিই। তাহলে প্রথমে আমরা লসাগুর কাজ করলাম, এবার আমরা যোজন বিয়োজনে যাব। তাহলে ইমপ্লাইজ that ওয়ান প্লাস সাইন থিটা, এটা যেভাবে আছে এভাবে রাখলাম আমি, one plus sine theta whole square। আর আমরা জানি কসের লগে সূত্র আছে কার লগে? সাইনের লগে। কস স্কোয়ারকে কি লেখা যায়? One minus sine square theta. তাহলে আমরা সেখানে যাব, কস স্কোয়ার সমান লিখি one minus sine square theta equal to m square। তাহলে আমরা জানি ওয়ানের উপর যদি যে কোনো ওয়ানের উপর পাওয়ার যতই থাকুক তার মান কত হবে? ওয়ান হবে। তাহলে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী সূত্র করবো। যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে ওয়ানের উপর স্কোয়ার হিসাব করবো। তাহলে কি হবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তোমরা জানো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো কি? A plus B into a minus b, আর উপরে কি লিখবো? One plus sine theta whole square equal m square implies that তোমরা জানো one plus sine theta whole square, এই কথার অর্থ হলো এখানে কয়টা ওয়ান প্লাস সাইন থিটা আছে? দুইটা। আমরা যদি বলি a plus b whole square, তাহলে এখানে এ প্লাস বি কয়টা আছে? দুইটা। তাহলে one plus sine theta whole square মানে ওয়ান প্লাস সাইন থিটা কয়টা আছে? দুইটা আছে। তাহলে যদি দুইটা থাকে এখানে ওয়ান প্লাস সাইন থিটা দুইটা থেকে নিচের একটা কাটাকাটি যাবে, তাহলে উপরে থাকবে আর কয়টা? একটা। ওয়ান প্লাস সাইন থিটা, এটা তো উপরেরটার সাথে কাটাকাটি গেছে, আর কি রইল? One minus sine theta equal to m square। এবার আমরা দেবো আমাদের কাঙ্ক্ষিত হিসাব, কি করব? যোজন বিয়োজন। শিক্ষার্থীরা তোমরা জানো যোজন মানে লব যোগ হর আর লব বিয়োগ হর। প্রথমেরটা হলো যোজন, তারপর হলো কি বিয়োজন। তোমরা খুব ভালো করে জানো, প্রথমে লবের হিসাব তারপরে হরের হিসাব। যোজন মানে লব যোগ হর, লব বিয়োগ হর। তোমরা এটাকে আরো ইয়ে করে করতে পারো যে বিয়োজন যোজনও করতে পারো, তোমাদের প্রয়োজন অনুযায়ী বিয়োজন যোজন করে পরে কি করা লাগবে? ব্যস্তকরণ করা লাগবে, অথবা যোজন বিয়োজনও করতে পারো। আমরা যে কোনো একটা করতে পারি। তাহলে আমরা যোজন বিয়োজনে যাচ্ছি। যেহেতু আমাদের এখানে কি আছে এম স্কোয়ার মাইনাস ওয়ান আর হলো কি এম স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে আমি বিয়োজন যোজনে যেতে হবে, যেহেতু প্রথমে মাইনাস আছে, ভালো করে খেয়াল করো, প্রথমটাতে আছে প্লাস, তারপরেরটাতে আছে মাইনাস। আমরা যেটা সমাধান করতেছি এম স্কোয়ার মাইনাস ওয়ান আর এম স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে প্রথমে কি আছে? বিয়োজন। তাহলে মানে আমরা প্রথমে করব বিয়োজন, পরে করব কি যোজন। তাহলে বিয়োজন করলে কি হবে? ওই যে আগের মতো লব লব লিখে ফেললাম, লব বিয়োগ, বিয়োগ যখন আসবে তখন এই লব বিয়োগ হর, তো বিয়োগ যখন আসবে তখন চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, এখানে আছে প্লাস হয়ে যাবে মাইনাস ওয়ান, আর এই যে মাইনাস আছে হয়ে যাবে কি প্লাস।
তাহলে প্রথমে করলাম কি বিয়োজন, তারপরে করবো কি যোজন। লব লিখে ফেলি, এ হলো লব, যোজন মানে যোগ, যোগ হর, হর মানে কত? 1 মাইনাস সাইন থিটা। তাহলে এখানে খুব ভালোভাবে একটু খেয়াল রাখবে, যখনই বিয়োজন করবে তখন যে লব বিয়োগ, বিয়োগের ক্ষেত্রে আমাদের চিহ্নটা পরিবর্তন করে দিতে হবে। মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, ইকুয়াল টু যদি এই পক্ষ করো তাহলে এই পক্ষ করতে হবে। আমরা জানি এম একক রাশি এম স্কোয়ার, তার নিচে মনে মনে কত আছে 1, তো সেই 1 হলো হর। তাহলে প্রথম লব হলো কত? এম স্কোয়ার। তাহলে প্রথম আমরা করছি কি বিয়োগ, এখানে বিয়োজন, এখানে বিয়োজন করতে হবে, লব বিয়োগ হর, লব যোগ হর। তুমি সাইড নোট দিলেও দিতে পারো, হ্যাঁ, যেহেতু বিয়োজন যোজন করে, যেহেতু বিয়োজন যোজন করে, তাহলে একটু খেয়াল করো এখানে -1 আর +1 বাদ, তাহলে উপরে থাকতেছে সাইন থিটা, সাইন থিটা, কয়টা sine theta? 2 sine theta. আর নিচে দেখো মাইনাস সাইন থিটা আর প্লাস সাইন থিটা বাদ, তাহলে একে একে কত? 2, equal to m square minus 1 by m square plus 1, 2 2 কাটা, সুতরাং আর কি রইল? সাইন থিটা ইকুয়াল উপরে হলো কি এম স্কোয়ার মাইনাস 1, নিচে হলো এম স্কোয়ার প্লাস 1। দেখো শিক্ষার্থীরা, এটাই আমাদের কাঙ্ক্ষিত, এটাই আমাদেরকে কি করতে বললো? প্রমাণ করতে বললো। ঠিক আছে, কত সুন্দর করে প্রমাণ হয়ে গেছে। এখানে লিখবো কি প্রমাণিত। আমাদের একটা জিনিস মাথাতে রাখতে হবে, প্রথমে কি বিয়োগ আছে নাকি যোগ আছে। যদি বিয়োগ থাকে তাহলে বিয়োজন যোজন করব, আর যোগ থাকলে কি করব? যোজন বিয়োজন করব। যদি তোমরা যে কোনো এটা ছাড়াও যে কোনো একটা করলে হবে। যেমন তোমার যদি তুমি যোজন, এখানে আছে কি প্রথমে আছে বিয়োগ, মনে করো তুমি যোজন বিয়োজন করছো, তাহলে তোমাকে শেষে কি করতে হবে? ব্যস্তকরণ করতে হবে। আর যদি তুমি ভালোভাবে বুঝো যে প্রথমে বিয়োজন আছে তাহলে বিয়োজন যোজন করলে সরাসরি অ্যান্সার চলে আসবে। আর যদি মনে করো না আমি যোজন বিয়োজনই করব, তাহলে সর্বশেষ কি করা লাগবে? ব্যস্তকরণ করা লাগবে। তাহলে দেখো আমাদের একই অনেকগুলো আমরা অঙ্ক উঠানোর পরে আমরা একটা অঙ্ক সমাধান করছি এবং বাকি অঙ্কগুলো সেই একইভাবে সম্পূর্ণ হবে। সেক্ষেত্রে এখানে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যোজন বিয়োজন। যোজন বিয়োজন হলো লব যোগ হর এবং লব বিয়োগ হর। আর যদি বিয়োজন যোজন হয় তাহলে হবে কি লব বিয়োগ হর এবং লব যোগ হর। তাহলে প্রথমে আমি বলছিলাম যে তোমাকে কি করতে হবে, লসাগু করতে হবে। তাহলে প্রয়োজন অনুযায়ী তোমাকে যদি বর্গ করা লাগে, স্কোয়ার থাকে তুমি প্রমাণ এমনি তাকাইবা, যদি স্কোয়ার থাকে তাহলে তোমাকে বর্গ করা লাগবে। লসাগুর পরে তোমাকে কোথায় চলে যেতে হবে, যোজন বিয়োজনে চলে যেতে হবে। ঠিক আছে, লসাগু এবং যোজন বিয়োজন এই দুইটা টিপসের মাধ্যমে তোমরা এই সকল অঙ্কগুলো একই নিয়মে করতে পারবে। তোমাদের ভালোভাবে বাকি অঙ্কগুলো আমি একটা করে দিয়েছি, বাকিগুলো তোমরা ভালোভাবে সমাধান করবে এবং যদি কোনোটাতে কোনো প্রবলেম মনে করো তাহলে অবশ্যই ইনবক্সে জানাবে, আমরা আবার তোমাদেরকে ভালোভাবে ওটা দেখে দেওয়ার চেষ্টা করব। তো এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সাফল্য কামনা করে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।